ঝালকাঠির নলছিটিতে বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ, ৬ জন আহত হয়েছে। ২৬ জুন বুধবার বেলা 11:30টার দিকে বরিশাল পটুয়াখালী মহাসড়কের খয়রাবাদ সেতুর ঢালে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি থানার উপপরিদর্শক এসআই শহীদুল আলম। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বরিশাল থেকে পটুয়াখালীগামী একটি বাসের সাথে পটুয়াখালী থেকে ঢাকাগামী একটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় চালকসহ ৬ জন যাত্রী আহত হন। এদের মধ্যে দুজন অবস্থা আশঙ্কাজনক। আহতদের বরিশাল ফায়ার সার্ভিস, নলছিটি থানার পুলিশ ও স্থানীয়রা উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ। নলছিটি থেকে কামরুল ইসলামের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
পিছন দেন, পিছন দেন।
বোঝা যায় কি অবস্থা। বোঝা যায় কি অবস্থা।
এইটা তো আসলে এক দোষ। এইটা তো আসলে এক দোষ।
নর্মাল।
পিছন দেন, পিছন দেন।
বোঝা যায় কি অবস্থা।